আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের দুপুরবেলা খাওয়ার পরে তরকারি সব শেষ হয়ে গেছে। বিকেলবেলা চাইছিলাম পাক শাক করতে, কিন্তু আলিশামি করে কোনো কিছুই পাক করলাম না, কারণ বাসায় কাঁচামরিচ নাই। এই জন্য চিন্তা ভাবনা করলাম যে একটা বাইগুন সেদ্ধ দিয়ে দেই। অবশ্য বাইগুন ভর্তা বানাবার জন্য কাঁচামরিচের দরকার হবে, এই জন্য আনোয়ার বাড়িতে কয়েকটা কাঁচামরিচ লইলাম দার। এইদিকে নাজমুল ভাই আবার ভালো ভর্তা টর্তা বানাইতে পারে, হ্যাঁ দাইতে আইডিয়া লইলাম যে কেমনে বাইগুন ভর্তা বানান যায়। এ কইলো বাইগুনের মাঝখান দিয়ে ফাইরে ফেলাও আর চাউল সুন্দর মতো ধুইয়া রাইস কুকারের উপরে দিয়ে দাও, আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাইবে না। আর কইলো লগে কাঁচামরিচ কাটার বোট ফালাইয়াও লগে সেদ্ধ দিয়ে দাও, তাইলে আর কুচানোর দরকার নাই, এক লগে পেঁয়াজ কয়টা কুচিয়ে ডলা দিলেই বাইগুন ভর্তা হয়ে যাইবে না। যাই হোক, আর কথা মতো দেখেন ভাত হওয়ার সাথে সাথে বাইগুন আর কাঁচামরিচ সব সেদ্ধ হয়ে গেছে, ডলা দিয়ে ভর্তা বানাই হেলাইলাম আর বইয়ে পড়লাম খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া শেষ করে দিয়ে অনেক সময় হয়ে গেছে, তাড়াতাড়ি ঘুমাই পড়লাম আর উঠলাম সকাল 6:30 বাজে ডিউটিতে যাওয়ার লাগিয়ে। উঠে প্রথমে খাতা কম্বল টম্বল গুছগাছ করলাম, এরপর ব্রাশ করার জন্য পেস্ট রেডি করে চলে গেলাম বাথরুমে। আর ব্রাশ করে মুখ টুক ধুয়ে গিয়ে ডিউটির জন্য ড্রেসগুলো প্রথমে নামাইলাম, এরপর শুরু করলাম আস্তে আস্তে পেন্দা। ডিউটি তো যা করতে আসি করতে আসি, মাশাল্লাহ বেতন দেওয়ার কোনো খবর আদি নাই। আজকের 14 তারিখ হয়ে গেছে, এখন পর্যন্ত কোম্পানি বেতন দেয় নাই। যাই হোক, জুতা টুতা পিনতে চলে এলাম বাইরে, আইয়েই প্রথমে নাস্তা পানি কিনলাম আর চলে এলাম গাড়ির দ্বারা। আই দিয়ে সিট খালি আছে, তাড়াতাড়ি করে বই পড়লাম গাড়িতেই। গাড়ি অবশ্য এরপরও এক ফির আইবে, কিন্তু প্রথম গাড়িতে যদি বইতে পারি তাইলে একটু হল হলে আওয়া যায় বাসায়। যাই হোক, এরপর ডিউটিতে আইয়ে বই পড়লাম নাস্তা পানি খাইতে। আর নাস্তার জন্য আজকে আনছিলাম চনা আর সাম্বার মিক্স করিয়ে। যাই হোক, নাস্তা পানি শেষ করে লই এলাম আরবি। আর আইয়ে প্রথমেই ঢুকলাম প্লেয়ার রুমের ভিতরে, যেন এই জায়গার কি অবস্থা দেই চেক করে দিয়ে যেন প্লেয়ার রুমের অবস্থা তো মোটামুটি ভালোই আছে, খালি গোসলখানার ভিতরে কিছু জুতার মাটি পড়ে আছে আর বাকি সবকিছু ভালোই আছে মোটামুটি। তাই বলদিয়ার বাকিট লইয়ে সোজা শুরু করলাম বলদিয়ে টোহাইনিয়া। প্রথমে প্লেয়ার রুমের তা উড়াইলাম, এরপর চলে এলাম ডাক্তার রুমে। এই জায়গায় বলদিয়ার বাকিট দুইটা আসলে এইগুলোর কিস দুইটা পাল্টাই দিলাম। আর সব জায়গার বলদিয়ে উড়াইয়ে বড় বালতি লইয়ে চলে এলাম বাইরে। আইয়ে প্রথমে বলদিয়ার কিসটা পাল্টাইয়ে নতুন করে আবার কিস লাগাই দিলাম। এরপর শুরু করলাম মোছামুছির কাজ। যে জায়গায় আমি নাস্তা খাইছিলাম এই টেবিলটা মুছলাম। এরপর চলে এলাম প্লেয়ার রুমে। এই জায়গায় একটা সিট আছে, এটা মুছতে একটা টেবিল আছে যার ভিতরে গাওয়া টাওয়া রাখে, এটার ভিতরে হালকা পাতলা গাওয়া পড়ে আছে, এটাও মুছে দিলাম। এরপর গোসলখানার ভিতরে যে মাটি পড়ে আছে এগুলো ঝাড়ু দিয়ে সব একসাথে করলাম আর মাটিগুলো উঠাই ফালাই দিয়ে চলে এলাম মুভের পানি রেডি করতে। আর মুভের পানি রেডি করার সময় দিয়ে ডার্ক ডেটল শেষ হয়ে গেছে, এই জন্য একটু সাবান মিলাই দিলাম, কারণ এখন ডার্ক ডেটল আনতে গেলে স্টোরে অনেক সময় লেগে যাইবে। আজকের ভিতরে এমনি তো বেশি একটা খারাপ হয় না, মুভ বেশি জায়গায় নামালেও চলে, খালি গোসলখানার ভিতরে মুভ মারার দরকার আছে। যাই হোক, ওইদিকের মুভ মারার কাজ শেষ করে প্লেয়ার রুমের ভিতরে স্প্রে মারি দিলাম। আর বাইরে বাইরে দিয়ে যে এদিকে আবার যেই জায়গাতে খেলার সময় প্লেয়াররা এন্ট্রি লয় ওই জায়গায় পেন্ট করতে আছে, তার মানে দুই একদিনের ভিতরে খেলাটা লইবে, যার জন্য মাঠ আবার সাজাইতে আছে নতুন করিয়া। এরপর হ্যাগো লাগে আলাপ করে জানতে পারলাম যে হয় বৃহস্পতিবারে খেলা আছে। আমি কই যখন বৃহস্পতিবারে খেলা আছে আমার সাইডেও একটু ধুলাবালু আছে, এগুলো ঝাড়ু মারি হালাই দেই। এমনি তো ভিতরের কাজ তো শেষ হয়ে গেছে, বইয়ে থাকা যাবে না, তাই এদিকে ঝাড়ু টাড়ু মাইরে সুন্দর মতো ক্লিন করে হালাইলাম আর চলে এলাম জিমের ভিতরে। জিমের ভিতরে আই দেখি যে এইটার ভিতরে কোনো ময়লা আবর্জনা নাই, আর ওই পাশের জিম যেটা আছে এটা তো খোলেই নাই। তাই কাম কাজ বাদ দিয়ে বাকি যে রুটিটা আসলে এইটু খাইতে আসলাম। আজকে সকালবেলা আবার এক পিস রুটি খাইছিলাম 4 পিসের, তাই 3 পিস রয়ে গেছিলে। এরপর দুই সাইডে জিমের ভিতরে যাওয়ার জন্য মাঝখানে যে গলিটা আছে এইটার ভিতরে মুভ মারি দিলাম, যাতে মুদিররা কেউ দেখলে বোঝে যেন পুরোটাই মুভ মারছে, এইটার কয় কামসোর আমি। যাই হোক, এরপর আর আজকের জন্য মুভের পানির দরকার নাই, এই জন্য সব পানিগুলো একসাথে করে দিলাম ফালাইয়া।